This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি রাত সাড়ে দশটা নিউজ টপ নাইন। আর নিউজ টপ নাইন মানে আপনারা জানেন রাত সাড়ে দশটায় দু দুটো ব্রেকিং থাকে। আজকে রাত সাড়ে দশটার দুটো ব্রেকিং কি আমি একবার পি বিগ ওয়ালের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, আর পিসিআরকে রিকোয়েস্ট করবো দুটো ব্রেকিং একবার বিগ ওয়ালে তুলে ধরতে। আজকে আমাদের রাত সাড়ে দশটার প্রথম ব্রেকিং, রাজ্যপালের তরফে রাজভবনে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব তারা আজকে দুজনেই পৌঁছন। তড়িঘড়ি তাদেরকে তলব করা হয়। এখনো কেন শাহজাহান গ্রেফতার হলো না, কবে গ্রেফতার করা হবে? ঘটনার সাত ছদিন পেরিয়ে সাত দিনের মাথায় দুই সচিবের কাছে জানতে চাইলেন আজকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই খবরে আমরা চোখ রাখবো। এরপর আজকে আমাদের দ্বিতীয় ব্রেকিং, সন্দেশখালী ঘটনাতে আমরা দেখেছি সিআরপিএফ এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। সন্দেশখালী কাণ্ডের জেরে রেশন দুর্নীতির তদন্তে ইডি অধিকর্তা কলকাতা ঘুরে যাওয়ার পরই আমরা দেখলাম আধিকারিককে বদল করে দেওয়া হলো। আধিকারিক বদল হলো, রবীন্দ্র দাহিয়ার বদলে দায়িত্বে এলেন প্রশান্ত চান্দ্রিল। রবীন্দ্র দাহিয়া তিনি দায়িত্বে ছিলেন, তার বদলে এলেন প্রশান্ত চান্দ্রিল। সন্দেশখালী ঘটনায় সিআরপিএফ এর সঙ্গে সমন্বয়ের অভাবের অভিযোগ এই দাহিয়ার বিরুদ্ধে এবং তারপরই এই বদল। কিন্তু এই প্রথম যে খবরটা আমরা ব্রেক করলাম আপনাদের সামনে, যে এখনো কেন শাহজাহান শেখকে গ্রেফতার করা হলো না, গ্রেফতার করা কবে হবে আজকে তাই জানতে চেয়ে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল। বৈঠক হয় গুরুত্বপূর্ণ, কি বিষয়ে মূলত বেরিয়ে এলো নির্যাস কি বৈঠকের জানবো। দীক্ষা ভূঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা।
দেখো, নির্যাস বলতে যেদিন ঘটনাটি ঘটেছিল তারপরেই রাজ্যপাল কিন্তু ইডি এবং সিআরপিএফ এর যারা আধিকারিক ছিলেন এবং যারা সন্দেশখালীতে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন বিস্তারিত তথ্য জানতে চেয়ে তাদেরকে ডেকে পাঠিয়েছিলেন রাজভবনে, তাদের সাথে আলোচনা হয় এবং রাজ্যের কাছে রেশন দুর্নীতি মামলা নিয়ে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলেন। এবং পরশু দিনে আমরা দেখলাম যে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব দুজনকে উনি জরুরি তলব করলেন, কিন্তু আজকে সাড়ে পাঁচটার সময় দুজনে একসাথে ঢুকলেন। মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব একই গাড়িতে রাজভবনে ঢোকেন। প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট বৈঠক চলে। সেখানে রাজ্যপাল বিস্তারিত তাদেরকে জানতে চান এবং জানতে চান যে শাহজাহান এখনো শেখ শাহজাহান কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার হলেন না, কবে তাকে রাজ্য সরকার গ্রেপ্তার করবে এবং কতদিন লাগবে আর গ্রেপ্তার করতে, এই বিষয়গুলি তিনি জানতে চেয়েছেন রাজ্যের কাছ থেকে। এবং স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিব তাকে আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই রাজ্য সরকার এ ব্যাপারে ব্যবস্থা নেবে, যেটা আমরা ডিজির মুখেও শুনেছিলাম, কিন্তু ঠিক কবে সেটা হবে সে বিষয়ে কিন্তু আমরা নিজেরাও এখনো স্পষ্ট নয়।
হুম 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 আচ্ছা হুম
যদিও রাজভবন সূত্রে খবর, রাজ্যপাল কিন্তু পার্টিকুলার জানতে চেয়েছিলেন আর কতদিন সময় লাগবে তাকে অ্যারেস্ট।
বেশ দীক্ষা, নজর আমাদের থাকবে। রাজ্যপাল নিজে ডেকে পাঠিয়েছিলেন মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবকে, তারা বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের নির্যাস তুমি তুলে ধরলে। সত্যি সবাই হয়তো এখন এটাই জানতে চান যে এই শাহজাহানকে কবে গ্রেফতার করা হবে। আর এই শাহজাহান নিয়ে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি মুখ খুলতে চাননি, বললেন বিচারাধীন বিষয়, তাই তিনি কিচ্ছু বলবেন না। শোনাবো তার বক্তব্য।
Sandeshkhali বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation. I don't have any comments.
আর এই সন্দেশখালী কাণ্ডের জেরে রেশন দুর্নীতির তদন্তকারী আধিকারিকই বদল হয়ে গেল। সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, ইডি অধিকর্তা কলকাতা ঘুরে গিয়েছিলেন আর তারপরই ইডি অফিসার বদল করা হচ্ছে। জানা যাচ্ছে রবীন্দ্র দাহিয়াত বদলে দায়িত্বে আসছেন এবারে প্রশান্ত চান্ডিল। সন্দেশখালী ঘটনাতে সিআরপিএফ এর সঙ্গে সমন্বয়ের অভাবের অভিযোগ। ঘটনার সময় বাকি আধিকারিকদের ফেলে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ইডি অধিকর্তার সঙ্গে আইজি সিআরপিএফ এর বৈঠক হয় আর সেখানেই সন্দেশখালী ঘটনাতে ইডির দিক থেকে সমন্বয়ের অভাবকে দায়ী করেন আইজি সিআরপিএফ। যদিও ইডির একটি অংশের দাবি প্রশান্ত আগেই এই মামলাতে যুক্ত ছিলেন, দাহিয়াকে অন্য দায়িত্ব দেওয়া হচ্ছে।
দেখুন, সময়ের সাথে সাথে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে তাদের অফিসারদের বদলি হয়, এটা স্বাভাবিক। এবং তদন্ত চলছে, নতুনভাবে তদন্ত যেন আরও দ্রুত গতিতে এগিয়ে যায় আমরা সেটাই আশা করব। কিন্তু ইন্টারনাল ব্যাপার, এই বিষয়ে আমাদের জানা সম্ভব না, আমরা জানিও না। তো নিশ্চয়ই ইডি আধিকারিকরা এসে সমস্ত কিছু খতিয়ে দেখে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু অফিসার পরিবর্তন হলো সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখনও শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না, ডিজি বলার পরেও গ্রেপ্তার হলো না, মুখ্যমন্ত্রী নিশ্চুপ। তিনি আজ থেকে প্রায় তিন চার বছর আগে সার্টিফিকেট দিয়েছিলেন এই শেখ শাহজাহানকে, দরাজ সার্টিফিকেট, মানে শেখ শাহজাহান মনে গান্ধীজির পরে তার নামটা আসবে এরকম একটা সার্টিফিকেট দিয়েছিলেন। তো সেই জন্য হয়তো পুলিশ ধরতে পারছে না।
নজরে চব্বিশের ভোট, আর ফের বাংলা আবেগ উস্কে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষা নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা স্বীকৃতির দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন। একই সঙ্গে রাজ্যের নাম বদল নিয়েও সরব হন মমতা। তার অভিযোগ, সব তথ্য দেওয়ার পরই নাম পরিবর্তন নিয়ে গড়িমসি করছে কেন্দ্র।
চিঠি আমি আজকে প্রধানমন্ত্রীকে করেছি। বাংলা ধ্রুপদী ভাষা অনেক আগেই জাতীয় স্বীকৃতি পাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছেন। অন্য রাজ্যের ক্লাসিক্যাল ভাষা হিসেবে যদি তাদের ভাষা স্বীকৃতি পায়, তাহলে আমাদের কেন পাবে না? আমাদের সবচেয়ে পাওয়ার যোগ্য ছিল, কিন্তু অপদার্থতা আমাদেরই। তার কারণ যারা আগে ছিলেন তারা কখনো এটা নিয়ে ভাবেননি এবং চর্চাও করেননি। রাজনীতি নিয়ে যতটা মন ছিল তাদের, এসব কাজগুলো করা নিয়ে কোনো মন ছিল না। রাজ্যের ব্যাপারে দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি। তাও দীর্ঘদিন বলে, দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না।
পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা। বিশে জুনই পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, রাষ্ট্রপতি ওই দিন টুইট করেছেন। রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন হয়েছে। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই কড়া ভাষায় আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী।
উনার বিধান পরিষদ হবে না, উনি বিশ্ববিদ্যালয়ের আচার্য হতে পারবেন না, উনি বঙ্গনামের অ্যাপ্রুভেল পাবেন না। বিশা জুন পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, রাষ্ট্রপতি টুইট করে। উনি ভারতবর্ষের রাষ্ট্রপতিকে অপমান করেছেন। ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু তিনি দু হাজার তেইশ সালে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস টুইট করেছেন তার ভেরিফাইড অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে। এমএইচের তালিকায় বিশে জুন আছে, রাজভবনে অনুষ্ঠান হয়েছে, তারপরেও জোর করে তিনি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চান। কোন পয়লা বৈশাখ উনি আগে বলুন। বাংলাদেশে তো একত্রিশা চৈত্র পয়লা বৈশাখ পালন হয়, তাহলে একত্রিশা চৈত্র না পয়লা বৈশাখ? এইসব ঢপবাজি, এটা রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী, অ্যান্টি ন্যাশনাল, অ্যান্টি ন্যাশনাল, জালি হিন্দু।
এই মুহূর্তে অন্য একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখি। সুপ্রিম কোর্টের নির্দেশ এবারে বড় ধাক্কা বিএড পাস চাকরি প্রার্থীদের। গোটা দেশে প্রাথমিকের সুযোগ পাবেন না বিএড চাকরি প্রার্থীরা, এমনটা বলা হলো। আর কি কি তথ্য আজকে জানা যাচ্ছে, সুপ্রিম কোর্ট ঠিক নির্দিষ্ট করে কি নির্দেশ দিল বিএড পাস চাকরি প্রার্থীদের ক্ষেত্রে জানাবেন জ্যোতির্ময় কর্মকার রয়েছেন টেলিফোনে। জ্যোতির্ময়।
দেখো, সুপ্রিম কোর্টের আজকের নির্দেশের ফলে ষোলো হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ সম্পূর্ণভাবে অনিশ্চিত হয়ে গেল। দু হাজার বাইশ সালে অপ্রকাশিত প্যানেলে আর নাম থাকবে না এই ষোলো হাজার চাকরি প্রার্থীর। আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চ এই রায় দিয়েছে এবং সেখানে স্পষ্টভাবে যে কথা জানানো হয়েছে যে বিএড পাশ করা প্রাথমিক চাকরি প্রার্থীদের আর্জি এক্ষেত্রে মানা হচ্ছে না। অর্থাৎ এর আগে গত বছর এগারোই আগস্ট সুপ্রিম কোর্ট একটা রায় জানিয়েছিল যে বিএড পাশ করা প্রার্থীরা তারা চাকরির জন্য বিবেচনা বিবেচিত হবে না, তাদের ক্ষেত্রে প্রাথমিক প্রাথমিকে তারা চাকরি পাবেন না, অর্থাৎ এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা নাইন টেনের ক্ষেত্রে তাদের চাকরির জন্য তারা যোগ্য হবেন। আজকে আবারও সেই একই বিষয় কোর্টের তরফ থেকে জানিয়ে দিয়েছে এবং সেই রায়ের প্রেক্ষিতে ষোলো হাজার চাকরি প্রার্থীদের কয়েকজন তারা পুনরায় সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন। তাদের বক্তব্য ছিল যে আদালতের নির্দেশের আগেই ষোলো হাজার বিএড পাস চাকরি প্রার্থী পরীক্ষা এবং ইন্টারভিউ দিয়েছেন, তাই তাদের বৈধ প্রার্থী হিসেবে বিবেচনা করা হোক। কিন্তু সেই আর্জি আজ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
হুম, ধন্যবাদ জ্যোতির্ময়। সবাইকে চাকরি করতে হবে এর তো কোনো মানে আছে নাকি? সবাই চাকরি করলে ক্ষেত মজুরি করবে কে, অন্য কাজ করবে কে? রাজ্য সরকার অনেক চাকরি দিয়েছে, বাম আমলের মতো প্রতারিত করেনি। পূর্ব বর্ধমানের জামালপুরের বইমেলার উদ্বোধনে এসে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাজ্যের মন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন বিরোধীরা।
সবাইকে চাকরি করতে হবে তার মানে আছে? আমি জিজ্ঞেস করছি, সবাই যদি চাকরি করেন তো পড়াবে কে, ক্ষেত মজুর করবে কে, অন্য বিষয়বস্তু কে করবে? রাজ্য সরকার গভীরভাবে ভাবে। আমাদের সরকার যত চাকরি দিয়েছে এবং এইভাবে মানুষকে প্রতারিত করেনি। বাম জামানায় প্রতারিত হয়েছে, আমরা প্রকৃতপক্ষে চাকরি দিচ্ছি। এখন লোভ হয়েছে, সবাই পাচ্ছে আমরা পাবো, তো লাইনে দাঁড়ান তবে তো টিকিটটা পাবেন।
যে সবার নাকি চাকরির প্রয়োজন নেই আর তৃণমূল কংগ্রেস নাকি সবাইকে চাকরি দিয়েছে। এর থেকে আর মানে বড় মিথ্যা কথা এই রাজ্যে হতে পারে না। উনি ভাবের ঘরে চুরি করছেন, কারণ এই রাজ্যে যারা প্রকৃত চাকরির দাবিদার তাদের চাকরিগুলো তৃণমূল কংগ্রেস চুরি করেছে, যোগ্য ব্যক্তিদের চাকরি দেয়নি।
সুটিয়ার প্রতিবাদী বরুণ বিশ্বাসের খুনের মামলাতে সাক্ষী হতে চেয়ে আদালতে আবেদন দিদি প্রমীলা রায় বিশ্বাসের। বাবা সাক্ষী হওয়া সত্ত্বেও কেন সমন পাঠানো হচ্ছে না, প্রশ্ন তুলেছেন বরুণের দিদি। সুটিয়া গণধর্ষণ কাণ্ডে অন্যতম প্রতিবাদী ছিলেন বরুণ। দু হাজার বারো সালে খুন করা হয় তাকে। দু হাজার তেরো সালের পাঁচই জুলাই থেকে বিচার শুরু হয়, দশ বছর পার। এখনো পর্যন্ত বাহান্ন জনের মধ্যে চব্বিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে, নজন গ্রেফতার হয়েছিল, সকলেই জামিনে মুক্ত, পরে একজনের মৃত্যুও হয়। পরিবারের অভিযোগ, সিআইডির অসহযোগিতার কারণেই বিচার পাননি তারা। বৃহস্পতিবার Bongaon additional district and session জাজ ফার্স্ট ট্র্যাক এক ওয়ান কোর্টে সাক্ষ্যদানের দিন থাকলেও বরুণের বাবা জগদীশ বিশ্বাসকে ডাকাই হয়নি। তাই এবারে সাক্ষী হওয়ার আবেদন জানিয়েছেন দিদি। প্রমীলার অভিযোগ, যে বাহান্ন জনকে সাক্ষী করা হয়েছে তারা বেশিরভাগই তাদের অপরিচিত। প্রমীলা চান তিনি যে পাঁচজনের নাম দিয়েছেন তাদের সাক্ষী হিসেবে আদালত গ্রহণ করুক।
সিআইডি আমাদের সাক্ষী করেনি, আমি চাচ্ছি আমাকে নিক, আমরা প্রত্যক্ষদর্শী যে পাঁচজনের নাম দিয়েছিলাম তাদের সাক্ষী করা হোক, আমরা এটা এখন আবেদন জানিয়েছি কোর্টে। যখন চার্জশিটটা আমার কাছে যায় তখন আমি খোঁজ নিয়ে দেখি আমি এদের চিনি, তারা কারা কোথাকার কে আমি তা জানি না। এইভাবে চক্রান্ত সম্পূর্ণভাবে আমার ভাইকে খুন করার যে চক্রান্ত প্রথম থেকে চলছে আর এখনও পর্যন্ত চক্রান্ত চালিয়ে যাচ্ছে।
বরুণকে মারার যে মূল নায়ক সেই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম জগদীশ বিশ্বাস, প্রমীলা বিশ্বাস এদের সাক্ষ্যর মাধ্যমে আসবে। সেই কারণে প্রসিকিউশন এদেরকে কখনোই কোনোভাবেই সাক্ষীতে আর ডাকছে না। কোর্ট বলেছেন যে সাত দিনে ডেট দিয়েছে, ওই দিনকে আমাদের পিটিশনের হিয়ারিং হবে এবং দেখা যাক কতদূর কি দাঁড়ায়।
কোনো কিছুই হয়নি আজকে, যেহেতু আলামত আসেনি সেই জন্য সাক্ষী হয়নি। আর একটা পিটিশন দিয়েছে একজন, সে সাক্ষী হতে চায় বলে একটা পিটিশন দিয়েছে। এই কি একজন মহিলা পিটিশন দিয়েছে।
পেরিয়ে গিয়েছে নির্ধারিত সময়, এখনও দিল্লির সরকারি বাংলো ছাড়েননি সাংসদ মহুয়া মৈত্র। বৃহস্পতিবার ফের মহুয়াকে বাংলো ছাড়ার নোটিশ কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রকের। ষোলোই জানুয়ারির মধ্যে বাংলো ছাড়ার নির্দেশ, বাংলো না ছাড়লে আইন অনুযায়ী পদক্ষেপ করা হবে, উল্লেখ নোটিশে।
পরে খবরে চোখ রাখছি ভাঙড়ের পোলেরহাট থানা ঘেরাও করে বিক্ষোভ। থানার সামনে বিক্ষোভ ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষা কমিটির। উপস্থিত জমি কমিটির মুখপাত্র অলিক চক্রবর্তী। কলকাতা পুলিশের আওতাতে আসার পরই বিক্ষোভ বাসিন্দাদের। পুলিশের দাবি, এলাকাতে বোমা উদ্ধার হয়েছে। পুলিশের কাছে বোমা উদ্ধারের প্রমাণ দেখতে জমি জীবিকা কমিটির সদস্যরা চান। পুলিশ অস্বীকার করাতে বিক্ষোভ ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষা কমিটির। গত মঙ্গলবার থেকে মিলন মেলা প্রাঙ্গণে চলছিল কেবল টিভি শো। বৃহস্পতিবার ছিল এই মেলার শেষ দিন। এই মেলায় ছিলেন দেশ বিদেশের কেবল অপারেটরেরা। আগামী দিনে আরও বৃহত্তর পর্যায়ে নিজেদের মেলে ধরতে প্রস্তুত বিভিন্ন কেবল অপারেটর থেকে এমএসওরাও।
কেবল টেলিভিশনে বিপুল বদল এসেছে প্রযুক্তির হাত ধরেই। প্রযুক্তির বদলকে হাতে ছুঁয়ে দেখাতেই শুরু হয়েছিল কেবল টিভি শো। মিলনমেলা প্রাঙ্গণে শেষ হলো তিন দিনের কেবল টিভি শো। সমস্ত কেবল অপারেটরদের জন্য এই মেলার আয়োজন করা হয়। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে কেবল অপারেটররা আসেন এই মেলায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ব্রডব্যান্ডের সঙ্গে এখন ডিজিটাল টিভি, আইপি টিভির দিকে ঝুঁকেছেন বিভিন্ন অপারেটর বা এমএসওরা। রিমোটের একটি বাটনেই এখন দেখা যাবে বিভিন্ন চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম।
তো আমরা একটা প্ল্যাটফর্ম দিব যেখানে এই টেকনোলজি সম্বন্ধে বোঝাপড়া করবে নিজেদের মধ্যে মিলে মিশে, আর কেবল অপারেটর ভাইরা ওইটা জানতে পারবে, এর সম্বন্ধে অ্যাডপ্ট করবে আর এগোবে। ওর মধ্যে আমরা সবসময় সক্ষম হয়েছি। আর আমাদের মেলার কি চাহিদা এইবারের পার্টিসিপেশন লোকদের দেখাচ্ছে, আর আমার খুবই খুশি।
দ্রুতগতির পরিষেবা দিতে অত্যাধুনিক অপটিক্যাল ফাইবারও ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন জেলার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, এমনকি বাংলাদেশের কেবল অপারেটররাও এই মেলায় এসে সেই ফাইবার সম্পর্কে ধারণা করতে পেরেছেন।
যারা টেকনোলজি পার্টনার্স তারা ওয়ার্ল্ড ওভার থেকে আসে আর লেটেস্ট টেকনোলজি নিয়ে আসে। আগে আমরা ভাবতাম আমাদের দেশে হয়তো চার বছর পর আসবে, এখন যদি কালকে একটা নতুন টেকনোলজি যে কোনো ওয়ার্ল্ডে প্রস্তুত হয়, আমাদের দেশেও কালকেই হয়। যে ওয়ার্ল্ডে যে বেস্ট টেকনোলজি সে প্রোভাইডার্স এখানে রয়েছে, যাদের যেরকম ক্ষমতা, কেউ হয়তো সস্তা লাগাচ্ছে, কেউ হয়তো ভালো জিনিস লাগাচ্ছে, কেউ হয়তো উন্নত জিনিস লাগাচ্ছে, সব কিছুই এখানে পসিবল আছে ডিপেন্ডিং আপন তার পকেট।
নিজের এলাকায় অত্যাধুনিক ঝাঁ চকচকে পরিষেবা দিতে তৈরি প্রত্যেক কেবল অপারেটররা। আগামী দিনে আরও বৃহত্তর পর্যায়ে নিজেদের মেলে ধরতে প্রস্তুত বিভিন্ন কেবল অপারেটর থেকে এমএসওরা। ক্যামেরায় সুদেবের সঙ্গে কৌস্তভের রিপোর্ট, টিভি নাইন বাংলা।